বোনের একমাত্র ছেলে গতকাল রাতে বাসায় আসছিল, আসার পর মানাফের সাথে অনেকক্ষণ খেলাধুলা করছে। তারপর আমি ওদেরকে বললাম, চলো আমরা সবাই বিকেলবেলা ছাদ বাগানে যাই, আমার শ্বশুর অনেক গাছ লাগাইছে, চলো দেখায় নিয়ে আসি। তারপর আর কি ওদেরকে নিয়ে ছাদে আসলাম। আর দেখেন লাবিব কি যত্ন করে গাছে পানি দিচ্ছে। মানাফের দাদা এখান থেকে খুব সুন্দর করে পানি দেয়, ও সেই নিয়ম করে এখান থেকে পানি নিয়ে প্রতিটা গাছেই ও পানি দিয়েছিল, মেহেদি গাছ থেকে শুরু করে এখানে যতগুলো গাছ ছিল। এইদিকে আমরা গল্পও করছিলাম আর লাম বলছিল, খালামুনি এগুলা কি? আমি বললাম পুঁই শাকের ডাঁটা লাগাইছে, এগুলা কিন্তু বৃষ্টি হলে খুব সুন্দর করে গাছ হবে। আমার শ্বশুর এগুলো লাগাই ফেলছে এখানে। আর লাম দেখলাম মাথা হচ্ছে চুলকাচ্ছিল, আমি বললাম কি ব্যাপার মাথায় কি উকুন হয়েছে? বলল না, ওর চুলগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়েছে। আমার ছেলে আকাশে কি দেখে বলেন তো গাইস? আমার ছেলে আকাশে খুব সুন্দর একটা পাখি দেখছিল, বাট উড়ন্ত পাখি না, ঘুড়ির অনেকগুলো পাখি হয়, তারপর হচ্ছে চারকোনাচ্ছা ঘুড়ি হয়, সেগুলোই কে জানি অপর পাশ থেকে উড়াচ্ছিল। সে সেটা দেখার পর বারবার শুধু আকাশের দিকে তাকাচ্ছিল আর তাকাচ্ছিল। মানাফ যার কোলেই যাচ্ছে আবার আকাশের দিকে তাকাচ্ছে, তার সেই চিলের কথা মনে আছে। আমরা ফার্স্টেই যখন গিয়েছিলাম তখনই পাশের বাড়ির বিল্ডিং থেকে কে জানি ঘুড়ি উড়াচ্ছিল, চিল ঘুড়ি, দেখে খুবই ভালো লাগছে। আমার ছেলের তো খুব পছন্দ হয়েছে, ওকে নেক্সট টাইম একটা ঘুড়ি কিনে দিব, ওর বাবা উড়াবে আর ও দেখবে। তারপর আমরা ছাদ থেকে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর লাম লাবিবরা আমার জন্য পাকা আম নিয়ে আসছিল। পাকা আম এই তো আমি খাচ্ছিলাম খুব মজা করে। বছরের প্রথম পাকা আম খেলাম, মাশাআল্লাহ খুব মজা লাগছে। আম কাটা নিয়েও ঝগড়া হচ্ছিল, লাম বলতেছিল লাম কাটবে, লাবিব বলে লাবিব কাটবে। ওদের দুইজনের একজনকেও আমি কাটতে দিইনি আম, আমি নিজে কেটে আমি নিজেই খাচ্ছিলাম ফার্স্টে। লাম তো খাবেই না, লাবিব বলতেছিল আমি খাবো। আর একটু দুষ্টামি করতেছিলাম, ছুচারা আসো আমার সামনে, ফার্স্টে কোন ছুচা নিবা? ওরা বলতেছিল না না না, তুমি কেন ভিডিওতে ছুচা বলছো, লাম তো খাবেই না। আর লাম কিন্তু আম টাম এই টাইপের খাবার একদমই পছন্দ করে না। আমরা যেমন বিভিন্ন ফ্রুটস খুব পছন্দ করি, মিষ্টি পছন্দ করি, আমাদের লাম মিষ্টি আর ফ্রুটস তেমন একটা পছন্দ করে না। ওর মাও সেম, ফ্রুটস তো একদমই পছন্দ করে না। তারপর আর কি লাবিব চলে আসলো। লাবিবের গেঞ্জি আর আমার ওড়নাটা কিন্তু একদম ম্যাচিং হয়েছে, ওইটাই আমি বলছিলাম। তারপর ওরা বাসায় চলে গেছে। আর এইদিকে আমার টুনা দেখেন কি করতেছে, টেলিভিশন দেখতেছে, আবার দাঁড়াইতেছে, পড়তেছে। ও আমার দিকে একটুও তাকায় না। আমি ওকে এত ডাকতেছিলাম, বাবা একটু এদিকে তাকাও, সে তাকাবেই না। সে টেলিভিশন নিয়ে ব্যস্ত, টেলিভিশন দেখে, আমাকে ধরে ধরে উঠে আবার পড়ে যায়। তো এই হচ্ছে তার অবস্থা। এই দেখেন কি অবস্থা, কি করতেছে, এই যে পড়ে গেছে, দাঁড়াইতে যায় পড়ে যায়, মানে ও হচ্ছে দাঁড়ায় কিছু সময়ের জন্য আবার টাস করে পড়ে যায়। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।